কলকাতা হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের রাতের ঘুম উড়িয়ে বড় রায় দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কী রায়, চলুন দেখে নেওয়া যাক। স্থায়ী চাকরি, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে দীর্ঘ আন্দোলনের পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত আনএডেড মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীরা। পুলিশের অনুমতি না মেলায় শেষ পর্যন্ত হাইকোর্টের দ্বারস্থ হয় সংগঠন। আদালতের নির্দেশে এবার অনির্দিষ্টকালীন ধর্ণা কর্মসূচির অনুমতি মিলল। অর্থাৎ কোনো নির্দিষ্ট সময় নেই, যত দিন খুশি ধর্ণা করতে পারবে রাজ্য সরকারের বিরুদ্ধে, যেটা কিনা ছাব্বিশের ভোটের আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ঘটনা ঘটতে চলেছে। ওয়েস্ট বেঙ্গল আনএডেড মাদ্রাসা ঐক্যমঞ্চের তরফে সল্টলেকে লাগাতার ধর্ণা আন্দোলনের অনুমতি চেয়ে পুলিশের কাছে বারংবার আবেদন জানানো হয়েছিল, তবে সেই আবেদন বারবার খারিজ করে দেয় পুলিশ। এরপর আন্দোলনের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় সংগঠনটি। শনিবার বিচারপতি শুভ্রা ঘোষ আগামী সতেরোই ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্ণা কর্মসূচি করার অনুমতি দেন। কিন্তু কোথায় হবে এই আন্দোলন, কী বা শর্ত দিয়েছে আদালত? আদালতের নির্দেশ অনুযায়ী এই ধর্ণা সল্টলেকে নয়, করা যাবে কলেজ স্কোয়ারের বঙ্কিম চট্টোপাধ্যায় স্ট্রিটে। একই সঙ্গে বেশ কয়েকটি শর্তও বেঁধে দিয়েছে হাইকোর্ট। এক নম্বর, ধর্নায় একসঙ্গে দুশো জনের বেশি উপস্থিত থাকা যাবে না। দু নম্বর, কোনো উস্কানিমূলক বক্তব্য পেশ করা যাবে না। তিন নম্বর, শব্দ দূষণ বিধি মেনে মাইক ব্যবহার করতে হবে। এবং চার নম্বর, সরকারি সম্পত্তির কোনো ক্ষতি করা যাবে না। কিন্তু এই সংগঠনের দাবি বা কতজন যুক্ত? সংগঠনের দেয়া তথ্য অনুযায়ী রাজ্যের বিভিন্ন স্বীকৃত আনএডেড মাদ্রাসার সঙ্গে যুক্ত রয়েছেন আড়াই হাজারের বেশি শিক্ষক, শিক্ষিকা এবং কর্মচারী। আদালত সূত্রে জানা গিয়েছে, দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার এই মাদ্রাসাগুলিকে অনুমোদন দেয়। দীর্ঘ আট বছর পর দু হাজার একুশ সালে সল্ট লেক সিটি সেন্টারের সামনে ছেচল্লিশ দিনের অবস্থান বিক্ষোভের পর রাজ্য সরকার ন্যূনতম সাম্মানিক ঘোষণা করে। সাম্মানিক কত? বর্তমানে যে সাম্মানিক দেওয়া হয় তা হলো গ্রুপ ডি পাঁচ হাজার টাকা, গ্রুপ সি পাঁচ হাজার পাঁচশো টাকা, গ্র্যাজুয়েট শিক্ষক ছ হাজার টাকা, পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক বারো হাজার টাকা মাত্র। এই সাম্মানিক সম্পূর্ণ অনুদান ভিত্তিক এবং বর্তমান সময়ে তা অত্যন্ত নগণ্য বলে দাবি West Bengal man West Bengal and aided Madrasa ঐক্যমঞ্চের। দেখার বিষয়, এবার কি চাপে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার?